শীতকালে যে কোনো পিঠে বানানোর সময় আমরা যতটা না ধৈর্য দেখাই, গুড়ের পায়েস বানানোর ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই অধৈর্য হয়ে পড়ি। তার ফলে পায়েস নিচ থেকে বসে যায় বা পোড়া পোড়া গন্ধ বেরোয়। আজকে আমি এমন এক পদ্ধতি নিয়ে হাজির হয়েছি যাতে আপনারা চটজলদি এই গুড়ের পায়েস রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। চলুন ঝটপট তাহলে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো রান্না সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গুড়ের পায়েস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলোয় একটা প্রেশার কুকার চাপিয়ে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাদা ঘি। ঘি গলে গেলে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল। এখানে 1 কাপ পরিমাণ চাল মানে আমি 100 গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। চাল অ্যাড করা হয়ে গেলে ঘিয়ের মধ্যে আমি 2 থেকে 3 মিনিট চালটা ভালোভাবে একটু কষে নেব। এতে পায়েস হওয়ার পর চালটা কিন্তু একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে না। এখন আমি যে কাপে চাল মেপে নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ পরিমাণ গরম জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু গরম জল অ্যাড করারই চেষ্টা করবেন। এখন আমি সমস্ত কিছু একসঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা লাগিয়ে দুটো সিটি মেরে নিচ্ছি। দুটো সিটি মারা হয়ে গেলে দেখবেন পুরো একেবারে চালটা ঝরঝরে ভাতে পরিণত হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। ভাত পুরো তৈরি। এখন আমি পায়েসের জন্য দুধটা জাল করে নেব। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ জাল করার জন্য বসিয়ে দিয়েছি। দুধটা এখন আমি ভালোভাবে একবার ফুটিয়ে নেব। দুধ যতক্ষণ ফুটছে ততক্ষণে আমি পাটালিটা কেটে রেডি করে নেব। এখানে আমি 300 গ্রাম পরিমাণ একটা পাটালি নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ঝোলা গুড় দিয়েও বানাতে পারেন। এখানে দুধ ভালোভাবে ফুটে গেছে। দুধের মধ্যে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ অ্যাড করে দিলাম। এখন এই ফুটন্ত দুধের মধ্যে অ্যাড করে দেব গোবিন্দভোগ চালের তৈরি করে রাখা ভাত। এই পদ্ধতিতে পায়েস বানালে কোনো অংশে কিন্তু পায়েসের স্বাদ কম হবে না, বরঞ্চ অল্প সময়ের মধ্যে এত সুস্বাদু পায়েস তৈরি হয়ে যাবে। চটজলদি এই পদ্ধতিতে পায়েস বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু আপনি অবাকও করে দিতে পারেন। পুরো ভাতটা অ্যাড করা হয়ে গেলে সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে গুড়টাও অ্যাড করে দেব। এখন গুড় আর ভাতটা এই দুধের মধ্যে 4 থেকে 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন গুড়টা কিন্তু গলে কত সুন্দর কালার এসেছে পায়েসের মধ্যে।
ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন পায়েসটা কত ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে পায়েসটা ঠান্ডা করে নেব। পায়েস পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা আরও ঘন হয়ে গেছে পায়েসটা। এখন আমি একটা পাত্রে পায়েসটা পরিবেশন করে নেব। এই শীতে পিঠে পুলির পাশাপাশি খুব তাড়াতাড়ি এই পায়েসের রেসিপি বানিয়েও আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে কমেন্ট ও শেয়ার করবেন। এখন আমি গার্নিশের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু ও কিশমিশ। তৈরি গুড়ের পায়েস।